আসসালামু আলাইকুম। আজকের ক্লাস হলো Transistor. এটা 8 নাম্বার ক্লাস। শুধু mobile phone servicing এর জন্য Transistor সম্পর্কে যতটুকু জ্ঞান প্রয়োজন তা আজকে জানবো। যে তথ্যগুলো দিব তা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা যা যা শিখব: Transistor কি, ট্রানজিস্টরের কাজ কি, Transistor কত প্রকার ও কি কি, Transistor সাধারণত কোথায় ব্যবহার করা হয়, Transistor কিভাবে চেক করব, ট্রানজিস্টরটি পিএনপি নাকি এনপিএন কিভাবে চেক করব। মোবাইল ফোনে ট্রানজিস্টরের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। Transistor এমন একটা ডিভাইস যেটাকে এখন নিজস্ব রূপে দেখা যায় না, আইসির সাথে দেওয়া থাকে। বিশেষ করে ইউনিভার্সাল মাইকের মধ্যেও Transistor দেখতে পাওয়া যায়। Transistor কি? Transistor হলো এমন একটি ডিভাইস যার তিনটি প্রান্ত আছে, বেস, কালেক্টর, ইমিটর। ট্রানজিস্টরের কাজ কি? ট্রানজিস্টরের কাজ হলো দুইটি, যেমন সুইচিং করা। সুইচিং বলতে সাধারণত কোনো কিছু অন অফ করাকে বোঝায়। অ্যাম্পলিফাইং করা। অ্যাম্পলিফাইং বলতে বোঝায় ছোট সিগন্যালকে বড় করা। Transistor কত প্রকার ও কি কি? Transistor দুই প্রকার, পিএনপি অর্থাৎ positive negative positive, NPN negative positive negative. Mobile ফোনে ম্যাক্সিমাম পিএনপি Transistor ব্যবহার করা হয়। Transistor সাধারণত কোথায় ব্যবহার করা হয়? মোবাইল ফোনের প্রতিটি ইলেকট্রনিক ফাংশনে Transistor ভূমিকা রয়েছে। Processing, memory, sound, charging, communication ও ডিসপ্লে। আধুনিক প্রসেসরে বিলিয়ন সংখ্যক Transistor থাকে। উদাহরণ, অ্যাপেল A17 চিপে প্রায় 19 বিলিয়ন Transistor ইউজ করা হয়েছে। আরএফআইসিতে ব্যবহার হয়, মূলত সব স্থানে ব্যবহার করা হয়। Transistor ছাড়া মোবাইল ফোনের কোনো কাজই হবে না। মূলত ট্রানজিস্টরের গুরুত্ব অনেক। Transistor কিভাবে চেক করব? Transistor আমরা ডায়োড মোডে ভ্যালু চেক করব। ট্রানজিস্টরটি পিএনপি নাকি এনপিএন কিভাবে চেক করব? মূলত আমরা প্রথমে বেসকে নির্বাচন করব। বেস খোঁজার পরে বেসে রেড তার অর্থাৎ পজিটিভ তার ধরে অপর দুই প্রান্তে ব্ল্যাক তার অর্থাৎ নেগেটিভ তার কালেক্টর আর ইমিটরে ভ্যালু পেলে এনপিএন Transistor. আর যদি ব্ল্যাক তার অর্থাৎ নেগেটিভ তার বেসে ধরে অপর দুই প্রান্তে রেড অর্থাৎ পজিটিভ তার কালেক্টর আর ইমিটারে ভ্যালু পেলে পিএনপি Transistor. পরবর্তী ক্লাস হবে শান্ট রেজিস্টর। মূলত শান্ট রেজিস্টরের ক্লাসটাই কম্পোনেন্টের মধ্যে শেষ ক্লাস হবে আমাদের বেসিক। যদি আমার ভিডিও থেকে কিছু জ্ঞান পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন। মূলত কোন রিলেটেড ভিডিও চান তাও কমেন্টে জানাবেন। আপনার একটা লাইক কমেন্ট শেয়ার আমার জন্য অনুপ্রেরণা। ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।